নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। প্রত্যেকবারের মতন আজকেও হাজির হয়ে গেছি ডিম আর বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটি গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য আমি 3টে ডিম আর দুটো বেগুন ব্যবহার করব। প্রথমে আমি বেগুনটাকে কেটে নেব। আমি প্রয়োজন মতন দুটো বেগুন নিয়েছি। আমি এখানে কালো বেগুন ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা বেগুনগুলো ব্যবহার করতে পারেন। যে কোনো ছোট বড় বেগুন দিয়ে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। একটা ছুরির সাহায্যে বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে নেব। চেষ্টা করবেন বেগুনগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নিতে। বেগুনগুলো আমি এইভাবে কেটে নিলাম। বেগুনগুলোকে কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এখানে 3টে ডিম নিয়েছি। একটা বাটির মধ্যে এই 3টে ডিম ভেঙে নেব। ডিমের পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। ডিমগুলো ভাঙা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার একটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমগুলো ফেটানো কমপ্লিট হয়ে গেলে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। এই রেসিপিটির জন্য প্রয়োজন দুটো পেঁয়াজ, দুটো টমেটো, 5টা কাঁচা লঙ্কা, 8 থেকে 9 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা। দুটো পেঁয়াজকে ভালোভাবে ধুয়ে কুচি করে কেটে নেব। রসুনগুলোকেও কুচি কুচি করে কেটে নেব। টমেটোটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নেব। আদাটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর কাঁচা লঙ্কাটাকেও কুচি কুচি করে কেটে নেব। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতন কম বেশি করে নিতে পারেন। আমি দুটো বেগুন আর দুটো ডিমের হিসাবে পরিমাণ করে আমি সমস্ত পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়েছি। এবার রান্নাটি শুরু করব। কড়াইয়ে 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো মতন গরম করে নেওয়ার পর আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে ডিমটাকে ভেজে নেব। খুব বেশি লাল বা কড়া করে ভাজবো না।
এইভাবে ডিমটাকে সরিয়ে সরিয়ে ভেজে নেব। ডিমটাকে খুব একটা ঝুরঝুরে করব না, ডিমটাকে বড় বড় সাইজে রেখে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেলে এবার তুলে নেব একটা প্লেটের মধ্যে। ডিমগুলোকে ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালো মতন গরম করে নিলাম। রেসিপিটি আমি সর্ষের তেল ব্যবহার করব, আপনারা চাইলে রিফাইন অয়েল ব্যবহার করতে পারেন। গরম তেলের মধ্যে আমি একে একে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেগুনগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। কড়াইয়ের মধ্যে বেগুনগুলো দিয়ে দেওয়ার পর পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে বেগুনগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। বেগুন প্রচুর পরিমাণ তেল টানে, তাই প্রথমে বেশি তেল দেবেন না, অল্প তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। 4 মিনিট পর ঢাকনা খুলে বেগুনটাকে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বেগুনটা আগের তুলনায় অনেকটা নরম হয়ে গেছে। আমার বেগুনটা ভাজা কমপ্লিট। এবার বেগুনটাকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। বেগুনটাকে ভেজে তুলে নেওয়ার পর আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 চামচ সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে নেওয়ার পর প্রথমে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। জিরেটাকে 1 সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব রসুন কুচি। রসুনটাকেও 1 থেকে 2 সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদা রসুনটাকেও ভেজে নেব 1 থেকে 2 সেকেন্ড। হালকা লাল করে।
রসুন আর আদাটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ, আর দেব কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 5 মিনিটের মতন ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর অল্প পরিমাণ হলুদ। বাচ্চারা বেগুন খেতে পছন্দ করে না, এই রেসিপিটি বেগুনের সাথে ডিম আছে তাই বাচ্চারা চেটে পুটে খাবে। পেঁয়াজ নরম হয়ে গেলে আগে থেকে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব। টমেটো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব 5 থেকে 6 মিনিট। এবার ওপর থেকে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা এবার নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি দুটো বেগুন আর 3টে ডিমের হিসাবে এই মশলাগুলো দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন পেঁয়াজ টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, সমস্ত মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুন দিয়ে দেব। বেগুন ভাজা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। খুন্তির সাহায্যে চেপে চেপে বেগুন মিশিয়ে নিতে হবে রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার সাথে। 4 থেকে 5 মিনিট সময় ধরে ভাজা ভাজা করে নিতে হবে। এই রেসিপিটি রুটি, পরোটা আর ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। আপনারা এইভাবে বেগুন আর ডিম দিয়ে বানিয়ে দেখবেন, যে বেগুন খেতে পছন্দ করে না সেও আঙুল চেটে পুটে খাবে। দেখুন বেগুন কত সুন্দরভাবে সমস্ত কিছুর সাথে মিশে গেছে। যতক্ষণ বেগুন শুকনো শুকনো না হবে ততক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব কিছু ধনেপাতা। ধনেপাতা কুচি কুচি করে কেটে দিয়ে দেব। যারা ধনেপাতা অপছন্দ করে তারা ধনেপাতাটা স্কিপ করতে পারেন। ধনেপাতার গন্ধে এই রেসিপিটির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন শীতকাল থাকতে থাকতে শীতকালের ফ্রেশ বেগুন আর ধনেপাতা দিয়ে একবার হলেও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন।
এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, কিন্তু ডিমটাকে ঘেঁটে দিলে চলবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তাই ডিম ভাজাটাকে আমি শেষে দিলাম। ডিমটা এইরকম গোটা গোটা থাকবে, বেগুনের সাথে পুরো মিশানো চলবে না ডিমটাকে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবার সার্ভ করব গরম গরম সার্ভিং প্লেটের মধ্যে। যেমন টেস্টি হয় তেমন স্বাদও দুর্দান্ত হয়। জিভে জল আনার মতন আমি একটি রেসিপি তৈরি করে নিলাম। এই রেসিপিটি ছোট থেকে বড় সবাই খুশি হয়ে খাবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। একবার বানালে মন করবে বারবার বানাই। বেগুন ভর্তা তো আপনারা অনেকবারই বানিয়েছেন, কিন্তু একবার এইরকমভাবে বানিয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাতে একবারও ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশানটা অল করে রাখবেন। আমি যখন রেসিপি শেয়ার করব তখন তার নোটিফিকেশান আপনাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।